ট্রেন চলাচল বন্ধ থাকায় রাজশাহী স্টেশনে ভাঙচুর করেছেন ক্ষুব্ধ যাত্রীরা। ভোর থেকে স্টেশনেই দাঁড়িয়ে আছে ট্রেন, ছেড়ে যায়নি গন্তব্যের উদ্দেশ্যে। এ অবস্থায় রাজশাহী রেল স্টেশনের দুই স্টাফকে আটকে রেখে ট্রেন চলাচল স্বাভাবিক করার দাবি তোলেন যাত্রীরা। এ সময় চেয়ার ভাঙচুর করেন তারা। এদিকে যাত্রীদের টিকিটের টাকা ফেরত দেওয়া হবে বলে জানিয়েছে রেল কর্তৃপক্ষ। এই মুহূর্তে কমলাপুর রেলওয়ে স্টেশনে আছেন রিপোর্টার নাজমুস সালেহি এবং রাজশাহীতে আছেন সাইফুর রহমান রকি। সরাসরি প্রথমে যাচ্ছি নাজমুসের কাছে।
প্ল্যাটফর্ম একেবারে ফাঁকা, স্টেশনে এখন আর কোনো যাত্রী নেই, কারণ গণমাধ্যমে প্রচারের কারণে যাত্রীরা আসলে জেনে গেছেন যে কর্মবিরতি চলছে, কোনো ট্রেন ছেড়ে যাচ্ছে না কোথাও, যে কারণে আসলে যাত্রীর একেবারে এখন যাত্রী শূন্য। তবে রেলের এখানে পূর্বাঞ্চলের জিএম মহাব্যবস্থাপক আছেন, রেলের সচিব আছেন, রেলের ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন, পাশাপাশি হচ্ছে এখানে আরো অনেকেই আছেন এবং running staff যারা এই আন্দোলন করছেন তাদের সঙ্গে আসলে দফায় দফায় এখানে বিভিন্নভাবে মিটিং হচ্ছে, নানা মত এবং নানা পথের লোকজন এখন এখানে এসে জমেছে এবং বিভিন্নভাবে নানা দিক থেকে আসলে এটির সমাধানের চেষ্টা করা হচ্ছে, কিন্তু কোনোভাবেই রানিং স্টাফরা এই দাবি থেকে তারা সরে যেতে প্রস্তুত নয়। তারা জানাচ্ছেন যতক্ষণ পর্যন্ত অর্থ মন্ত্রণালয় তাদের যে সুযোগ সুবিধা বন্ধ করে প্রজ্ঞাপন জারি করেছে সেটা বাতিল করে নতুন প্রজ্ঞাপন জারি করা না হবে ততক্ষণ পর্যন্ত তারা এটা চালিয়ে যাবেন। তারা কোনোভাবেই আর কোনো আশ্বাসে তারা ঘরে ফিরতে চান না অথবা তারা ট্রেনের চাকা আর ঘোরাতে চান না। সকাল থেকে কোনো ট্রেনই আসলে ছেড়ে যায়নি, যে কারণে মানুষের ভোগান্তি। সকাল থেকে নিয়ে অনেকেই এখানে এসে জানতে পেরেছেন যে তারা ভোগান্তিতে পড়বেন, যে কারণে তারা চলে গেছেন এবং হচ্ছে এখানে অনেক মানুষ আসলে সকাল থেকে ভিড় করেছিল, এখন কিন্তু সেটা ফাঁকা হয়ে গেছে। একটু জানিয়ে রাখি যে রেলের আন্দোলন যেটি রানিং স্টাফদের, সেটি কিন্তু আসলে হঠাৎ করে এখন এসে আন্দোলনটা শুরু হচ্ছে, ব্যাপারটি এরকম নয়। এটি হচ্ছে যে 2021 সাল থেকে প্রজ্ঞাপনের মাধ্যমে বাতিল করেছিল অর্থ মন্ত্রণালয়, তারপর থেকে তারা নানাভাবে আন্দোলন করেছে। এর আগেও তারা চেষ্টা করেছে রেলপথ অবরোধের, কখনো 8 ঘন্টার বেশি ডিউটি না করা, কখনো বা হচ্ছে তারা আর রেল বন্ধের মতো তারা চেষ্টা করেছেন। সবসময়ই আসলে তাদের সাথে সরকারের তরফ থেকে নানাভাবে আশ্বাস দেওয়া হয়েছে এবং সেটিকে আসলে জিইয়ে রাখা হয়েছে, সেটি কোনো ধরনের সমাধান হয়নি। যে কারণে এখন রানিং স্টাফরা বলছেন যে তারা বারবার আশ্বাস পেয়েছেন, তারা এখন আর আশ্বাসে রাজি নয়, তারা এখন হচ্ছে এটির সুফল দেখতে চান। আপনাকে বলে রাখি যে 1862 সালে রেলের যে আইন, সেই আইন অনুযায়ী running staff যারা রেলের যারা চলতি ট্রেনে দায়িত্ব পালন করেন, বিশেষ করে ট্রেনের যারা চালক এবং সহকারী চালক, গার্ড বা পরিচালক এবং হচ্ছে টিটিই বা ট্রাভেল টিকিট এক্সামিনার, এরা হচ্ছে মূলত ট্রেনের running staff. এরা অতিরিক্ত ডিউটি পালন করেন, কারণ 8 ঘন্টার চাকরির যেই আন্তর্জাতিক মানদণ্ড রয়েছে সেখানে তাদের আসলে কর্মঘণ্টা হয় না, কারণ তারা এখান থেকে ট্রেন নিয়ে গন্তব্যে যেয়ে আবার ফিরে আসতে তাদেরকে অনেকটা সময় পাড়ি দিতে হয়। তাদের ডিউটি আসলে 24 ঘন্টা তারও বেশি হয়। এ সমস্ত বিবেচনায় তারা ব্রিটিশ আমল থেকে এই মাইলেজ এবং পেনশনের বাড়তি সুবিধা পেয়ে আসছিলেন, সেটি বন্ধ করার কারণে তাদের এই আন্দোলন। এখন পর্যন্ত কোনো আশ্বাস নেই, বলা চলে অনির্দিষ্টকালের জন্য চলছে এখন পর্যন্ত, সেটি বলছেন রানিং স্টাফরা। এই ছিল আমার কাছে কমলাপুর রেল স্টেশন থেকে সর্বশেষ খবর। একই খবর জানতে যাব রাজশাহীতে রেল স্টেশনে, সেখানে অপেক্ষা করছেন সহকর্মী সাইফুর রহমান রকি। রকি,
রেলের রানিং স্টাফদের কর্মবিরতির কারণে ভোগান্তিতে পড়েছেন রাজশাহী রেল স্টেশনে আসা শত শত যাত্রী। সকাল 6টার পর থেকেই কিন্তু আমরা দেখেছি যে এখানে সকাল 6টার পর থেকে বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে এখান থেকে বিভিন্ন ট্রেন ছেড়ে যায়। বিশেষ করে বনলতা, তিতুমির এক্সপ্রেস ট্রেন সহ আরও বেশ কয়েকটি ট্রেন ছেড়ে যায়। এসব ট্রেনের টিকিটও কেটেছিলেন যাত্রীরা, কিন্তু রাজশাহী রেল স্টেশনে এসে দেখেন আসলে ট্রেন চলাচল করছে না। ট্রেন চলাচল বন্ধ থাকার কারণে তারা একটা সময় বিক্ষুব্ধ হয়ে ওঠেন এবং এখানে থাকা বেশ কিছু চেয়ার তারা ভাঙচুর করেন। একজন রেলের কর্মচারীকে তারা কিন্তু করেন এবং
কেটেছেন তাদের টাকা ফেরত দেওয়ার প্রতিশ্রুতি দিলেও কিন্তু যারা অনলাইনে টিকিট কেটেছেন তাদের যে টাকা।
দ্রুত তাদেরকে ফেরত দেওয়া হয়। তো যারা কাউন্টার থেকে ট্রেনের টিকিট কেটেছেন তাদের টাকা ফেরত দেওয়ার প্রতিশ্রুতি দিলেও কিন্তু যারা অনলাইনে টিকিট কেটেছেন তাদের যে টাকা সেটি 1 থেকে 3 কর্মদিবসের মধ্যে ফোনে ফেরত যাবে, এমনটি আসলে তাদেরকে জানানো হয়েছে রেলের কর্মচারী কর্মকর্তাদের পক্ষ থেকে। পরবর্তীতে কিন্তু এই উদ্ভূত পরিস্থিতিতে সেনাবাহিনী, পুলিশ কর্মকর্তারা এখানে এসে পরিস্থিতি সামাল দেয়। এখানে কিন্তু বেশ কিছু বিক্ষুব্ধ এখানে যারা যাত্রীরা ছিলেন তারা এখানে বিক্ষোভ করছিলেন। তারা চাচ্ছিলেন যে এই ট্রেনগুলো যেন দ্রুতই চলাচল স্বাভাবিক হয় এবং তাদের যে ভোগান্তি সেটি যেন দ্রুতই কমে আসে। এরপরও তারা যেটি বলছেন যে তাদের সবচেয়ে বেশি যেটি সংকট দেখা দিয়েছে সেটি হচ্ছে যে তারা আসলে জানতেনই না যে আজকে আসলে এই ট্রেন চলাচল বন্ধ রয়েছে। আপনারা জানেন যে মূল বেতনের সঙ্গে যে রানিং বেতন রয়েছে সেই বেতনের যে অসঙ্গতি, এই মূলত অ্যালাউন্স যোগ করে পেনশন এবং আনুতোষিক সুবিধা দেওয়ার দাবিতে দীর্ঘদিন ধরেই আন্দোলন করছিলেন। যে এই আন্দোলনের আসলে এখন পর্যন্ত কোনো ধরনের সুরাহা হয়নি এমনটাই আসলে দাবি জানাচ্ছিলেন যে রেলের যারা স্টাফ রয়েছেন তারা, যে কারণে তারা এই কর্মবিরতির ডাক দিয়েছেন। তবে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারাও কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। এদিকে যাত্রীরা চাচ্ছেন দ্রুত যেন সমস্যার সমাধান হয়। তো এই ছিল আমার কাছে রাজশাহী রেল স্টেশন থেকে সর্বশেষ।
রেল স্টেশন থেকে নাজমুস সালেহি এবং রাজশাহী রেল স্টেশন থেকে সাইফুর রহমান রকি জানাচ্ছিলেন সেখানকার সর্বশেষ।